আমার মাওলা পারে না এমন কোন জিনিস নেই, আমার আল্লাহ পারে না এমন কোন জিনিস নেই, কিন্তু তার কাছ থেকে চাইয়া নিতে হবে। ঠিক না বেঠিক? জোরে ক, আরো জোরে, আরো জোরে। চাওয়ার সিস্টেম জানতে হবে, আন্দাজে চাইলে হবে না। তাকাও এইদিকে। আব্দুল্লাহ, তোর বাড়িতে কে কে আছে? স্যার, আমার বাড়িতে আগেও যে ছিল হেই আছে, আমার আব্বা নাই, আমি এতিম, আমার মা আছে। যুবক এখন কান্না, তোর পাও দুইটা ধরছি, তোর গুনাহ করতে লাগবে ষাট বছর সত্তর বছর, আর আমার মওলার মাফ করতে লাগবে এক সেকেন্ড টাইম, এক সেকেন্ড, এক সেকেন্ড টাইম, এক সেকেন্ড। যখন বলছে স্যার আমি এতিম, এতিমের জ্বালা আল্লাহ ছাড়া কে হই জানে না। আমার নবী এতিম ছিলেন, রেখেছেন রব্বানা। এতিমের মনে কষ্ট দিয়া জাহান্নাম কিনো না। তো চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। তুই চাইয়া কই যাস? কই ওয়াজ বেশি শোনা ভালা না, আমি চাইয়া দেখি পাই কিনা, যদি পাই তাহলে আগামী সিজনে তো ওয়াজ পেট ভরে শুনবো, পুরা ফুল পেট ভরে শুনবো। আগে দেখি চাইয়া দেখি পাই কিনা। তাহলে দোস্ত জিগায় কি চাইলি? কয় চাইছি আমি মিশরের বাদশা আবি আব্দুল্লাহ হাসানের মাইয়ারে বিয়া করব। বন্ধু গাড়ের নিচে দুইটা ঘুষা দিয়া কয় বেড়া বাউন হইয়া চাঁদে হাত দিতে চাস, তোর চাইরা না নাই ইনকাম, তুই বাদশার মেয়ে বিয়া করবি? কয় হুজুর না কইছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়, যদি না পাই হুজুর রেখাইছি। হুজুর কিনলে মিথ্যে কথা ওয়াজ করলো। বাজানরে যুবক বাড়ি চলে গেছে, মা জিজ্ঞেস করে গেলি ওয়াজে, ওয়াজের মাঠে যাইয়া পুরা ওয়াজ না শুনে চলে আসলি কারণ কি? মা বেশি ওয়াজ শোনা বালা না, বিশ্বনবী বলছে ওয়াজ কম শুনবা আমল বেশি করবা। মা ওয়াজ কম শুনছি, কিন্তু একটা ওয়াজ সাথে নিয়ে আসছি মা, কি ওয়াজ সাথে নিয়ে আসছোস? হুজুর বলছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মা কয় কি চাইলি আর কি পাইলি? মা এখনো পাই নাই, চাওয়ার মতো চাইছি। কি চাইছ? আমি বাদশার মাইয়া বিয়ে করব। চাইরে না যাররা পরিমাণ ফাঁক ফুড়া নাই, আমি চাইছি চাওয়ার মতো চাইছি। মা কয় দেখ দেখ খাটের নিচে ঝাড়ু আছে নি? তো কি আর বাবা আন শুরু করছে মায়ের ঝাড়ু দিয়ে বাড়ি। গোলামের ঘরে গোলাম, গোলামের পর গোলাম। আমার বাপ আমার সারা জীবন জানাইছে, ও জানাইতেছে, ও বিয়ে করবো চাওয়ার মতো চাইছে, বাচ্চা মাইয়া চাইছে। দেন না মহিলারা কেমন কথা কয়। হ্যাঁ রাগ বেশি আসা হয়ে গেছে। মায় পিটাইয়া পুড়াইয়া পরে আবার আদর করতেছে। দেখবেন পৃথিবীতে একজন মারতে পারে, কাটতে পারে, আবার বুকে নিয়ে আদর করতে পারে। ওই শব্দটা হলো কি বলেন তো? এই বুড়া চাচা কয় না, মার পেট থেকে নাই বুড়াটা, মার এত ঠিক মতো ভাতও দেও নাই, তা মার নাম কইবা কে? হে মারতে পারে, কাটতে পারে, বকতে পারে। সারা দিন দশ বছর পর্যন্ত বিছানায় প্রস্রাব করছো শীতের কালে, সকালবেলা সূর্য ওঠে নাই, মা পায়খানা প্রস্রাবের খাতাটা নিজে তোমাদের পুষ্করণীতে নাইমা ধুইছে। খেতা দুইটা ধুইতে যে মার হাত দুইটা বরফের মতো ফ্রিজ হয়ে গেছে। তবু পরের দিন তোরে খেতা ছাড়া শোয় নাই, মা খেতা ছাড়া ঘুমাইছে, তোরে ঠিকই সুখটা খেতে শোয়াইছে। স্বার্থ ছাড়া তোরে আমারে পালছে, তার নাম হলো মা। তার নাম কি? মা খেতা পায় নাই, কারণ তুই মুইটা ভিজাইছিস, শুকায় নাই, রৌদ্র নাই, কিন্তু তোরে ঠিকই নতুন খেতা দিছে মা। এর নাম হলো মা। ঠিক না বেঠিক? মার কথা শুনে যারা কানবেন, আল্লাহর কসম করে বলে গেলাম, আপনার সন্তান একদিন এরকম ওয়াজে হইয়া কানবো। আল্লাহ হেফাজত করুক, জোর করে আমিন। এই মাস্টার বাড়া, মা পিটাইয়া পুটাইয়া কয়, তোর কি মরার ডর নাই? তুই আবি আব্দুল্লাহ হাসানের মাইয়া বিয়ে করতে চাস, আর চাওয়ার মতো চাইছ, বাচ্চা মাইয়াই চাইছ, তুই যেমন হেমনে চাবি, কামাই রোজগার কর, তারপর আমি তোর বিয়ে দেব। এই কথা কইয়া মা বুকের মধ্যে নিয়া কয়, এগুলা আর কবি না, হুজুর কইছে ঠিকই, তুই বুঝছর ভুল, চাওয়ার মতো চাইতে হবে লিমিটেশনের ভিতরে, তো লিমিট ক্রস করলে কি আল্লাহ তোরে দিব নি? কথা কন না কেন? হ্যাঁ, কেউ যদি এই গ্রামের একটা পোলা যদি কয় শেখ হাসিনার নাতিরে বিয়ে করবো, এটা কি ঠিক হইব? এটা তো আকাশ কুসুম কল্পনা। যদি কেউ তারেক জিয়ার মাইয়ের বিয়ে করবে, এই গ্রামের একটা পোলা জিয়া কয়, এটা কি ঠিক হইব?
কিন্তু যুবক বলে ফেলছে, মারে মানুষ হলো লিমিট ক্রস করলে পারে না, কিন্তু আমার মালিকের কথা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ হলো এখান থেকে শুরু, যেখানটা লিমিট ক্রস, যেখানে মানুষ পারে না ওইখান থেকে আল্লাহটা শুরু। হুজুর যখন কইছে চাওয়ার মতো চাইলে সবই পাওয়া যায়, নিয়ত আমি করছি আল্লাহর দিতে হইব আমারে। মা জিদ দেড়শো কয় যা মর গা, যা যা। এই কথা শুনে যুবক দুইটা পাঞ্জাবি লইয়া একটা লুঙ্গি লইয়া দুইটা পাঞ্জাবি লইয়া মিশরে রওনা দিছে। মিশরের বাদশাহ আবি আব্দুল্লাহ হাসানের বাড়ির সামনে যাইয়া দারোয়ানরে জিজ্ঞেস করে, এটা কি আবি আব্দুল্লাহ হাসানের বাড়ি? কয় হ্যাঁ। এটা কি ওনার একটা মাইয়া আছে? কয় হ্যাঁ। আওয়াজ কমাই দিছ, টন বাড়া মাস্টার বাড়া গোড়ার ডিম কি আনছে একটা এখানে। আল্লাহ তাকানে দিকে। যখন বাড়ির সামনে যাইয়া দারোয়ান রে কয়, এটা কি বাদশার বাড়ি? কয় হ্যাঁ। কয় চাওয়ার মতো চাইছি, বাচ্চার একটা মেয়ে আছে, ওটার বিয়ে করব। দারোয়ান বেচারা ঘরের মধ্যে নিয়ে আধা ঘন্টা খালি ওরে মারছে, ঘুষাইছে, তল পেট জড়াইয়া ঘুষাইয়া মুসাইয়া নাকশা মাকশা ফাড়াইয়া গাছের লাগে বাইন্ধে দিয়ে দিছে। দারোয়ান হেরে মারছে। আবি আব্দুল্লাহ হাসান খুব আলেম প্রিয় মানুষ ছিল। উনি সন্ধ্যার সময় দেখে ছেলেটার এমন মাইর দিছে, মাইরা মুইরা গাছের লাগে বাইন্ধে দিছে, নাক নুক ফাটা। আবি আব্দুল্লাহ হাসান জিজ্ঞেস করে, এই দারোয়ান এদিকে আয়, গোলাম কিবরিয়া। জি স্যার। এইটার মাইর দিছিস কে? কয় স্যার ও আমাকে হবু দুলা ভাই, ওর একটা আপ্যায়ন করছি, মারি নাই। তা ঘটনা কি বলতো? বলো বলে আর কেউ রে পায় নাই, আমাকে আপারে বিয়ে করবো। কে আমার মেয়ের বিয়ে করবি কে? কয় হুজুর কইছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। হুজুর আবার কোরআনের আয়াতও পড়ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা আমার কাছে চাইবা নামাজ আর সবরের দ্বারা। আপনার গোলাম ঘুষাইছে, আমি সবর করছি। হুজুর যেদিন দিয়ে কইছে এক ওয়াক্ত নামাজ কামাই দেই নাই, আমি নামাজ আর সবরের দ্বারা চাইছি, চাওয়ার মতো চাইছি, আপনার মাইয়া বিয়ে করবো।
আবি আব্দুল্লাহ হাসান খুব আলেম প্রিয় মানুষ ছিলেন। উনি রুমের মধ্যে নিয়ে কয়, বাপ খালি আমার মাইয়া ডেরে চাইলে আর কোনো মাইয়া নাই? দেখেন আমি হুজুরের কথা টেস্ট করতে আইছি, দেখি হুজুরের কথা ঠিক না বেঠিক। আবি আব্দুল্লাহ হাসান বলে, খালি হুজুরের কথা ঠিক আছে, কিন্তু তোর মন মস্তিষ্ক ঠিক নাই। বাবা তুই বাইতে যা, মা পোলা মার ঘরে যা। কয় না আপনার মাইয়া না লই আমি যাম না। বাচ্চা চিন্তা করলো, এরে সোজা করতে হলে আমার বউরে লাগবো, কারণ মহিলাকে বুদ্ধি হঠাৎ। কথা কর না কেন? বাসান্ডে বাচ্চার বিবি বলে, চাওয়ার মতো চাইলে কি সবই পাওয়া যায়? কয় হ্যাঁ সবই পাওয়া যায় বাবা। হ্যাঁ তুই চাইতেছে গেলে আমার মাইয়ের রে চাইলি? কয় হ্যাঁ। চাইলে সব পাওয়া যায়? কয় হ্যাঁ। তাই আয় আমার লগে। লিল্লাহে তাকবীর, জোরে লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। বাচ্চার বউ কইতে চল দাজলা নদীর পারে যাই, মিশর তো সেই ফরাত নদীর পারে যাইয়া দারোয়ানরে বলতেছে, আমার এই হাতের বারো আনা ওজনের আংটিটা জোরে মার। দাজলা নদীর ভিতরে মেরে দিছে, চলে গেছে। বারো আনা ওজনের আংটি কইতে কই গেছে কেউ জানে? এত স্রোতের পানি, এত প্রখর নদী, কই থেকে কই গেছে? ইন the মিন টাইমে একটু পরে বাচ্চার বউ কইতাছে, আমিও চাওয়ার মতো চাইলাম, আংটাই না দে, আংটি যদি আনতে পারো মাইল হয়ে যাবি। আব্দুল্লাহ বলে, আংটি নিয়ে আসলে আপনি আমার মেয়ে দিবেন? হ্যাঁ ঠিক আছে, তাহলে একটা বালতি দেন, আমি নদী শুকিয়ে এলাম। যাই গিয়ে আপনারা ভালো থাকেন। হুম, অটো গাড়ি মনে চার্জ নাই, ধাক্কাইয়ে ধাক্কাইয়ে সুবহানাল্লাহ বাইর করতে বুড়া গেল, অটো গাড়িতে চার্জ শেষ বেড়া। আমি আবার বলছি, মুসলমানের রক্ত শরীরে থাকতে এই ইমানি তাকত নিয়ে আওয়াজ দিবা এই যুবকের মতো। বলে যদি চাওয়ার মতো চাইলে সব পাওয়া যায়, আল্লাহর কথা আপনি বিশ্বাস করে থাকেন, তাহলে একটা বালতি দেন, নদী আমি শুকাই ফেলবো। এই মুসলমানের পোলা এবার যখন বলতেছে তাহলে বালতি দেন, নদী শুকাই ফেলাই। বালতি নিয়ে পানি যখন নদীর থেকে উঠাইয়া কুলে ঢালে, জাগার পানি জাগায় যায়। বাজানরে উপরে পানি বালতিতে ঢাললে নিচে যায় না, উপরে যায়। সারা দুনিয়ার বালতি লাগাইলেও কি একটা খাল, যেই খালের সাথে নদীর যোগাযোগ আছে, শুকাইতে পারবে? বাজানরে পারবে না। বিকাল পর্যন্ত বালতি দিয়ে পানি তুলে পানি গড়াইয়া চলিয়া যায়। মাগরিবের নামাজের রক্ত যখন হয়ে গেছে, যুবক আব্দুল্লাহ নামাজটা পড়িয়া মাওলার কাছে হাত তুলছে, মালিক তুমি ছাড়া মাবুদ নাই রে জগতে, একবার দিয়া তাকায়া থাকো মোর দিকে। আল্লাহ দারোয়ান আমারে মারছে, দারোয়ান আমারে রক্ত বাইর করছে, আমি কোনো প্রতিবাদ করি নাই। তোমার আলেম বলছে চাওয়ার মতো চাইলে সবই পাওয়া যায়। এই দেশের কোনো বাদশাহ বলে নাই, মন্ত্রী বলে নাই। তুমি না বলছো ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। তোমার জ্ঞান, তোমার ইলম সম্পর্কে জানে একমাত্র আলেমরা। আল্লাহ তোমার আলেম যাইনে শুনেই কইছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়, তাহলে তুমি দেও না কে? আমি জানি আমি কিয়ামত পর্যন্ত যদি হায়াত পাই, এই বালতি দিয়ে পানি তুলি, এক ফোঁটা পানি নদীতে কমবো না, কিন্তু তুমি সব পারবা। আংটিটাই নদীর কই আছে তুমি জানো। একটা মাছ রে কইয়া দাও আংটিটা আমার বালতির মধ্যে ঢুকাই দিতে কও। বাদশার বউ কয়ে গেছে আমিও চাবার মতো আংটি চাইলাম, দিয়ে যা, মাইয়া লয়ে যা। তোমার অলি কইছে, অলির দিক তাকাইয়া হইল আংটিটা তুলে দাও। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমি জানি আমার মতো গুনাহগার এই মিশরে কেউ নেই, তুমি আমার অন্তর্যামী। আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, তুমি আমার অন্তর্যামী। আমি বাদশার মেয়ে বিয়ে করার জন্য মাঠে আসি নাই, আমি একজন আলেমের কথা, তোমার কোরআনের কথা প্রমাণ করার জন্য এখানে আইছি। আমি এক সপ্তাহ সফর করে আইছি, আমার মাও আমার না করছিল, তারপরে আইছি আলেমের ইজ্জত রক্ষা করার লাইগা। আমার দিক তাকাইয়া না, একজন আলেমের দিকে তাকাইয়া। আলেমের সম্মান করলে বলে তোমার সম্মান করা হয়, আলেমের সম্মান করলে বলে নবী বলছে মান আকরামা আলেমান কান্নামা আকরামানি। কোন আলেম যদি কোনো মহল্লায় যায়, তারে যদি সম্মানের সহিত কেউ একটা সালামও দেয়, তার সমস্ত বিপদ তুমি দূর করে দাও। আমি আলেমের সম্মানার্থে মাঠে নামছি, তুমি আমার আংটিটা তুলে দাও। নামাজে যখন মোনাজাত করছে, বালতিটা নদীতে ধুইয়া মোনাজাত করছে, আমার আল্লাহ মাছকে ডাক দিয়ে কাই, আমি রবের কুদরতি দরিয়ায় জোশ মারছে, একটা তিমি মাছ রে কয় আংটিটা কই আছে আমি জানি, নদীর স্রোতে কোথা থেকে কোথায় চলে গেছিল আমিও জানি। এ মাছ, আমার আব্দুল্লাহর বালতির মধ্যে আংটিটা তুলে দে। জোরে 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 জোরে। ও দাদা ভাই, যারা মিথ্যা মামলায় ভুগতাছো, যারা রেজেকের অভাবে ভুগতাছো, চাকরি পাইতাছোস না, বেরেন ভালো না, পরীক্ষা ফেল করো, দুনিয়ার কারো কাছে চাইতে হবে না, মওলার কাছে চাও।
আমার মাওলার কাছে চা, দুনিয়ার কেউ তোরে দিতে পারবে না, দিতে পারবে কে? কে কে কে? চাওয়ার মতো চাইতে হবে বাজার, চাওয়ার মতো চাইতে হইব। বাজান রে, আব্দুল্লাহ যখন মোনাজাত শেষ করে বালতিটা টান দিছে, টান দিয়াই দেখে বাবা বালতির মধ্যে হীরার আংটিটা চক চক করতেছে। জোরে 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 জোরে। এই আমার কলিজার টুকরা ময়মনসিংহ নান্দিনার ভাইরা, নান্দিনা না নান্দাইল? নান্দাইলের ভাইরা ভালো করে বুঝছো, আমার মাওলারে এখন দেখায়া দিয়া। আব্দুল্লাহ আংটিটা হাতে লয়া দেখে আংটির ভিতরে ম্যাডামের সুতা পেঁচানো ছিল, ওই সুতা পেঁচানো আংটিটাই আমার আল্লাহ ফিরাইয়া দিছি। না চাইতে না চাইতে রাজ দরবারে যাইয়া কয়, দারোয়ান কি গোলাম কিবরিয়া দরজা খোল। দরজা খুলেই যখন দারোয়ানের হাতে আংটিটা দিয়া যখন বলছে, তোর ম্যাডাম রে ডাক দে জোরে। তোর ম্যাডাম না কইছিল চাওয়ার মতো আমি চাইলাম আংটিতে আনতে কহ, এই যে তোর ম্যাডামের আংটি, এই যে তোর ম্যাডামের আংটি, এই যে তোর মালিকের আংটি, দে চাওয়ার মতো চাইছি মৌলাই দিছে। দারোয়ান মনে মনে ভাবছে মনে হয় বানাই লইছে, চায় দেখে না, আমার হাত দিয়ে আমি নিক্ষেপ করেছিলাম, এখনো পর্যন্ত আংটির ভিতরে সুতা পেঁচানো আছে। দারোয়ানের চোখ দুইটা খুলে গেছে, একবার আব্দুল্লাহর চেহারার দিকে তাকায় আর একবার আংটির দিকে তাকায়। ম্যাডাম রে ডাক দিয়ে কয়, ম্যাডাম এদিকে আসেন কি, এদিকে আসেন কে, দেখে যান। টাকা দিয়ে একদিন জামাই কিনতে পারবেন, বড় লোকের ছেলে কিনতে পারবেন, কিন্তু আল্লাহর ওলি কিনতে পারবেন না, আল্লাহর ওলি কিনতে পারবেন না, আল্লাহর ওলি কিনতে পারবেন না, আল্লাহর ওলি কিনতে পারবেন না। আপনার সম্পদ আছে, আপনার টাকা দিয়ে ওরে বড় লোক বানায় দেন, মাইয়াটা বিয়ে দেন। এই কথাটা বলতে দেরি আছে, ম্যাডাম হাতে আংটিটা নিয়ে সাথে সাথে প্রেসিডেন্টে কল করছে, এদিকে আসেন কি, পেয়ে গেছি আল্লাহর ওলি, আমি মেয়ে দশ মাস দশ দিন পেটে ধরছে, আমি বিয়ে দিব রে। বাচ্চা বলে তোমার যে মনে চায় তাই করো। হে যুবক এখন কানবি, কোনো দিকে ঘাটটা ঘুরাবি না, তোকে এখানে আজকে আমি পুরা দিনের জন্য আসি নাই, যদি আল্লাহ কোনোদিন আনে আবার পুরা একটা রাতের জন্য আসবো, পরাণ খুলে ওয়াজ করে বুঝাই যাব আমার মাওলা পারে না এমন কোন জিনিস নেই, আমার আল্লাহ পারে না এমন কোন জিনিস নেই, কিন্তু তার কাছ থেকে চাইয়া নিতে হবে, ঠিক না বেঠিক? জোরে ক, আরো জোরে, আরো জোরে। চাওয়ার সিস্টেম জানতে হবে, আন্দাজে চাইলে হবে না। তাকাও এইদিকে।
আব্দুল্লাহ, তোর বাড়িতে কে কে আছে? স্যার, আমার বাড়িতে আগেও যে ছিল হেই আছে, আমার আব্বা নাই, আমি এতিম, আমার মা আছে। যুবক এখন কান্না, তোর পাও দুইটা ধরছি, তোর গুনাহ করতে লাগবে ষাট বছর সত্তর বছর, আর আমার মওলার মাফ করতে লাগবে এক সেকেন্ড টাইম, এক সেকেন্ড, এক সেকেন্ড টাইম, এক সেকেন্ড। যখন বলছে স্যার আমি এতিম, এতিমের জ্বালা আল্লাহ ছাড়া কে হই জানে না। আমার নবী এতিম ছিলেন, রেখেছেন রব্বানা, এতিমের মনে কষ্ট দিয়া জাহান্নাম কিনো না। আব্দুল্লাহ তোর কে আছে? আমার একমাত্র মা আছে। ডাইকা নিয়ে আসছে আব্দুল্লাহর মা রে, তোমার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হবে। আব্দুল্লাহর মা আব্দুল্লাহর ডাইকা কয়, যুবক এখন তোর চোখে পানি দেখতে চাই। আব্দুল্লাহ কেমনে কি করলি আল্লাহর সাথে? মা তুই না আমারে ঝাড়ু দিয়ে মারছিলি দশ দিন আগে, তোর যখন কইছিলাম চাওয়ার মতো চাইছি বাদশার মাইয়েরা বিয়ে করবো, তুই না কইছিলি যেটা সম্ভব সেটা চাবি। ওমা আমি না কইছিলাম যেটা অসম্ভব ওইটাই আমার মৌলাই পারে। ওমা আজকে দেখ বাদশা আমার সাথে মাইয়া বিয়ে ধরে লেগে পাগল হয়ে গেছে। মা আমি চাওয়ার মতো চাইছি, আলেম রে ভালোবাসা চাইছি। মা মান আকরামা আলেমান কাআন্নামা আকরামানি, যারা আলেমকে ভালোবেসে জীবন দেবে আল্লাহ তারে সব দিবে। মা আমি চাইছি আল্লাহ দিছে। মায়ে বলে বাপ খালি আলেমের দোয়ার খাতিরে পাস নাই, আমি মার দোয়া আগে লেগেছে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মা তুই কি করলি? শান তুই যখন বাড়ির থেকে পাঞ্জাবি নিয়ে বাইর হইছস আলেমের দোয়া চ্যালেঞ্জ করার জন্য আমি যাইতেছি, আমি সেদিন থেকে রোজা রাখি, আমি সেদিন থেকে যায় না বাজে বইয়ে তোর লেগে দোয়া করি। আমি জানি আবার আব্দুল্লাহ যেন খালি হাতে না ফিরে আসে। এখানে আবার আব্দুল্লাহর ইজ্জত না, এটা আলেমের ইজ্জত, আলেমের ইজ্জত।
আব্দুল্লাহ, তুই বাদশার মেয়ে পাবি আমি জানি। গতকালকার রাত্রেও আমাকে এই সরকার আনার আগেও আমি যাই নামাজে নামাজ পড়ে বলতেছিলাম, আল্লাহ আমার আব্দুল্লাহ রে তুই অপমান করিস না। আমি মায়ের চোখের পানির খাতিরে আজকে তো সব ফায়সালা আল্লাহ করে দিয়েছে। যুবক, তোর পাও দুইটা ধরছি, জীবনে যদি কোনো কিছু চাইতে